लेकिन एक सेकंड।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যদি আমাদের হাতের দুই গ্লাস পানি দশ সেকেন্ডের মধ্যে খেতে পারেন, আমরা আপনাকে দেবো এক হাজার টাকা।
দশ সেকেন্ডে দুই গ্লাস পানি, এটা তো তুরির ব্যাপার মিয়া। আর হ্যাঁ, দশ সেকেন্ডে যদি আমি দুই গ্লাস পানি খাবারি, আপনি আমারে কি দিবেন?
অবশ্যই ভাইয়া দেবো, এই গ্লাসটি ধরেন। আপনি যদি দশ সেকেন্ডের মধ্যে দুই গ্লাস পানি খেতে পারেন, এই এক হাজার টাকা আপনার।
আচ্ছা ভাই, তাহলে খাওয়া শুরু করি না?
এক, দুই, চার, চার সেকেন্ডে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন।
क्लाइमैक्स अभी बाकी है।
পাঁচ, ছয়, আট, আট সেকেন্ডে দুই গ্লাস পানি খেয়ে ফেলছেন।
হ্যাঁ মিয়া,
এক হাজার টাকা তো আপনি জিতছেনই।
মিয়া কার সাথে বাজি খেলতে আছেন? এক হাজার কেন, পাঁচ হাজার আনলে কাম হইতো না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Oh my god. Did you?